হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics BD YouTube চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে তৈরি করব আমরা চারটি ডায়োড rectifier দিয়ে একটি full wave bridge rectifier, যেটা কিনা আমরা বেশিরভাগ ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করি, যেটা ডুয়েল ভোল্টেজ সাপ্লাই থাকে, যেমন গ্রাউন্ড, নেগেটিভ, পজিটিভ। এজন্য আমাদের প্রয়োজন দুটি capacitor আর চারটি ডায়োড rectifier. এখানে যদি আপনার bridge rectifier নেন সেটা তো অন্য কথা। তো আজকে আমরা এই চারটি ডায়োড দিয়ে একটি bridge rectifier তৈরি করব এবং এটা দিয়ে ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারের জন্য যে ফিল্টারিংটা করা হয়, ব্রিজ ফিল্টার সার্কিট তৈরি করা হয়, সেটা আমরা তৈরি করব। তো এখানে নিয়েছি আমি 35 ভোল্ট 4700 ইএফ দুটি capacitor নিয়েছি, চারটি ডায়োড একটি নিয়েছি, আর চেকিংয়ের জন্য নিয়েছি একটা ট্রান্সফরমার। তো ট্রান্সফরমারটা মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে এইগুলা। তো এই জন্য প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের এই যে capacitor দেখতে পাচ্ছেন, এই সাদা পাশ মাইনাস আর এই পাশ প্লাস, সেম এইটার ক্ষেত্রেও এই সাদা পাশ মাইনাস, এই পাশ, এই যে প্লেন যে পাশ, এটা হচ্ছে প্লাস। তো এখন কি করতে হবে, এই দুটিকে সিরিজ করতে হবে এবং একটি প্লাস এবং আরেকটি মাইনাসকে একসঙ্গে নিয়ে জুড়িয়ে দিতে হবে। এখানে আপনি ঝালাই করে দিতে পারেন, পেঁচিয়ে দিতে পারেন, তবে সার্কিটের ক্ষেত্রে অর্থাৎ লোডের ক্ষেত্রে এটা ঝালাই করা ভালো এবং আমি আগে একটু পেঁচিয়ে নিয়ে তারপর ঝালাই করে দিব। এখন দেখুন, এটাকে জাস্ট এই পর্দায় এখন রাখলাম, পরেরটা পরে দেখতে পারবেন। তাহলে দেখুন, এখানে এটা প্লাস এটা মাইনাস হলে এই capacitor মাইনাস শর্ট হয়ে আবার এটা প্লাস হয়, তার মানে ধরেন এখানে 35 দুগুণ 70 ভোল্ট হয়েছে ধরেন জাস্ট। এখন আমার কি করতে হবে, এই যে ডায়োড rectifier দেখতে পাচ্ছেন, এই ডায়োড রেক্টিফায়ারের এই সাইডটাকে অ্যানোড বলা হয়, এই সাইডে ক্যাথোড বলা হয়, সরি হ্যাঁ এবার দেখা যাচ্ছে। তো এই সাদা পাশটা হচ্ছে প্লাস আর এই কালো পাশটা হচ্ছে মাইনাস। তো দুটি রেক্টিফায়ারের প্লাস দুটি প্লাসকে আগে এরকমভাবেতে এক করতে হবে, প্রথমে এই দুটিকে করতে হবে, এরপরে অপর দুটি রেক্টিফায়ারের মাইনাস যে পাশটি আছে কালো, এই দুটি পাশ সাইডকে অ্যাড করতে হবে। এখানে আপনারা এভাবে না দিয়ে কিন্তু ঝালাইও করতে পারেন, সমস্যা নাই। এখন যে কাজটি করতে হবে, দেখুন এই দুটি সাদা আর দেখেন এই দুটি কালো, এইভাবে এসে মিশে যাবে। তো আমিও মিশিয়ে দিচ্ছি।
এই দেখেন এখন কি হলো, এই দুটো, এটা হচ্ছে প্লাস টার্মিনাল, এটা মাইনাস টার্মিনাল হলো, এই দুটো হচ্ছে আমাদের সোর্স ঢুকবে, ঠিক আছে। তো এখন এটাকে আমি এইভাবে ধরবো, এই যে ধরে প্লাস সাইডে প্লাস দিয়ে প্লাস capacitor সঙ্গে এটাকে পেঁচিয়ে দেব। পাশাপাশি এই মাইনাস সাইডের মাইনাস capacitor টাকেও কিন্তু এখানে এইভাবে পেঁচিয়ে দেব। এটা পেঁচিয়ে দিলে ভালো হয়, এরপরে ঝালাই করে দিলে এটা অটুট থাকে। দেখেন ব্যাস, এবার এইটাকে আমরা স্টেবল করে নেব এভাবে জাস্ট। তো দেখেন এখানে মাইনাসে মাইনাস প্লাসে প্লাস জোড়ানো হয়ে গেছে। এখন এটাকে এভাবে রেখে ঝালাই করে দিতে হবে। চেষ্টা করবেন একটু একটু পেস্ট ব্যবহার করার জন্য, তাহলে ঝালাইটার স্মুথনেস ভালো হবে। একটা সাইড ঝালাই করা হলো, এখন আর একটা সাইড। তো সবগুলো টার্মিনালকে আমি ঝালাই করে নিলাম। এখন আমরা কেটে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড। তো বন্ধুরা দেখেন এখানে এই যে বিষয়টা হলো, এটা হচ্ছে মাইনাস, আউটপুট মাইনাস, এটা হচ্ছে আউটপুট প্লাস, এটা তো গ্রাউন্ড। এখন দুটো ফেজ আসে এখানে ঢুকবে, গ্রাউন্ড এখানে ঢুকবে। তো আমাদের করা হয়ে গেল। এখন এটাকে আমরা চেক দেব। তো চেক দেওয়ার জন্য একটা ট্রান্সফরমার লাগবে। এটা আপনার capacitor এর ভোল্টেজের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার ট্রান্সফরমার ব্যবহার করবেন। এখানে 24 ভোল্ট capacitor ব্যবহার করা মানে ট্রান্সফরমার ব্যবহার করা যায়। তো আমি এখানে ব্যবহার করেছি মাত্র 12 0 12 একটি ট্রান্সফরমার। তো এখন আসুন কানেকশনটা কিভাবে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ট্রান্সফরমারটা আমি নিয়েছি, এই ট্রান্সফরমারটার এইটা হচ্ছে 12, এটা গ্রাউন্ড ধরলে বা 0, এটা 12। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, গ্রাউন্ডটাকে আগে লাগাতে হবে। আপনারা পরেও লাগাতে পারেন, জাস্ট আমি কাজের সুবিধাতে আগে লাগাচ্ছি। গ্রাউন্ডটাকে আগে ঝালাই করে দিলাম। গরম অতিরিক্ত, ঠান্ডা হতে সময় দিতে হবে।
গ্রাউন্ডটাকে ঝালাই করার পরে এই যে একটা ফেজ আমাদের এইখানে লাগাতে হবে, এই যে, কারণ এখান থেকে এই ফেজটা যে হচ্ছে নেগেটিভ পজিটিভ উৎপন্ন করবে রেকটিফায়ারের মাধ্যমে। এখন এটা কিন্তু এটা ব্রিজ rectifier হয়ে গেছে, এখান থেকে তিনটা ফেজ বের হবে, সেটা আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আগে এটাকে কমপ্লিট করি। তো বন্ধুরা আমার ঝালাই দেওয়া হয়ে গেল। এখন এটাকে কানেকশন দিতে হবে। এটাকে কানেকশন দিলে দেখা যাবে কন্ডিশন কি হয়েছে। তো এখানে একটা সিরিজ কটের মাধ্যমে আমি এটাকে লাইন দিয়ে দিচ্ছি, দেখেন। তো লাইনটা দিয়ে দিলাম, দেখি এখন মিটার দিয়ে মেপে কি কন্ডিশনে আমাদের এটা আছে। বন্ধুরা দেখেন, জাস্ট আমার লাগছে না, সাইড রাখি। এটা যদি আমরা গ্রাউন্ড ধরি, এই ফেজটাকে যদি গ্রাউন্ড ধরি, তাহলে পজিটিভে আমাদের পজিটিভ প্রুফ নিতে হবে এইভাবে। দেখেন কত ভোল্ট আসছে এখানে, 19.71 ভোল্ট। এবার এই নেগেটিভ সাইড মাপার সময় এই গ্রাউন্ডে আমাদের পজিটিভ প্রুফ ধরতে হবে, আর মাইনাসে হচ্ছে মাইনাস প্রুফ ধরলে আমাদের এটা বেরিয়ে আসবে। কত হলো? 19.78 ভোল্ট। তো বন্ধুরা এটাই ছিল মূলত আজকের ভিডিও। দেখুন আমি কোনভাবে কি করেছি, আর অবশ্যই কিন্তু নেগেটিভ পজিটিভগুলো ঠিকঠাকভাবে দিতে হবে, উল্টোপাল্টা দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই হচ্ছে মূলত ভিডিও। তো বন্ধুরা ভিডিওতে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন আমি আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ। তো বন্ধুরা আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।